আসসালামু আলাইকুম দর্শক, আপনি থাম্বনেল দেখে অবশ্যই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আর অবশ্যই এই ভিডিও দেখছেন আপনি অ্যান্ড্রয়েড ফোন দিয়ে। আর অ্যান্ড্রয়েড ফোন দিয়ে যদি দেখে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আর আপনি যে কাজ এখন দেখেন, ছবি দিয়ে কীভাবে ট্রেন্ডিং ভিডিও তৈরি করতে পারেন, যে ভিডিও পোস্ট করে আপনি হাজার হাজার টাকা ফেসবুক থেকে, ইউটিউব থেকে, টিকটক থেকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করতে পারবেন। শুধুমাত্র একটা ছবি দিয়ে একটা কমান্ড দিবেন, একটা অ্যাকাউন্ট করে নেবেন একটা অ্যাপসের মধ্যে, ওই অ্যাকাউন্টের মাধ্যমে একটা কমান্ড দেওয়ার সাথে সাথে আপনার ছবিকে ভিডিও রূপান্তর করে দেবে এবং ওই ভিডিওটা কিন্তু আপনি পোস্ট করে হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন। সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা অবশ্যই ভিডিওটি টেনে টেনে দেখবেন না, স্ক্রল করবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যদি ভিডিওটি দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো করবেন, লাইক আর যদি ফলো সাবস্ক্রাইব আগেই করেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তাহলে কথা না বাড়িয়ে আমরা এখন চলে যাচ্ছি। Welcome to our channel and page, let's go. এরকম ট্রেন্ডিং ভিডিও দেখেন, ছবি দিয়ে কীভাবে ভিডিও বানায়, এগুলো কিন্তু খুব ট্রেন্ডিং আছে বর্তমানে। আর এগুলো কীভাবে করবেন, প্লে স্টোরে ডিসকর্ড নামে ডিসকর্ড লিখবেন, ডিসকর্ড অ্যাপটা ডাউনলোড ইনস্টল দিয়ে ইনস্টল ওপেন করবেন। এটা ডিসকর্ড একটা অ্যাকাউন্ট করে নেবেন। আমি যে ডিসকর্ড সার্চ দিলাম, ডিসকর্ড সার্চ দেওয়ার পরে এটা কিন্তু আমার অলরেডি ইনস্টল দেওয়া আছে, আপনি ইনস্টল দিয়ে নেবেন। ইনস্টল দেওয়ার পরে ওপেন করবেন। ওপেন করার পরে অ্যাকাউন্ট খুলতে ইউটিউব, তবে এই অ্যাপটা অ্যাকাউন্ট খুলতে ইউটিউব থেকে সার্চ দিয়ে নেবেন, অথবা যদি আমাকে কমেন্টস করে আমি পরবর্তীতে তার একটা ভিডিও করে দেবো। আপনি যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারে যেয়ে ভিগেল এআই লিখবেন, VIGGLE Viggle AI লিখে সার্চ দেওয়ার পরে দেখেন প্রথম যে অপশনটা আসছে, এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। এই অপশনের উপর ক্লিক করো, এই অপশনের উপর যখন ক্লিক করবেন, ক্লিক করলে দেখেন এমন একটা ইন্টারফেস আসছে। এখান থেকে এই যে জয়েন টু বিটাতে ক্লিক, জয়েন টু বিটা, এই যে প্রথম যে অপশনটা এখানে ক্লিক করবেন। জয়েন টু বিটাতে ক্লিক করার পরে সরাসরি আপনাকে ডিসকর্ড অ্যাপে নিয়ে যাবে। এই ডিসকর্ড অ্যাপে দেখেন অ্যাকসেপ্ট ইনভাইট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই কয়েক সেকেন্ডের মধ্যে এমন একটা ইন্টারফেস আসছে। এখান থেকে অ্যাকসেপ্ট ইনভাইট, কাজ শুরু হয়ে গেছে। এখানে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন কাজ শুরু হয়ে গেছে। এরপরে দেখেন যদি আপনি নতুন হন তাহলে এগুলো এমন আসতে পারে, আর নতুন আসলে এগুলো আসবে না। এবার নেক্সট, এবার অ্যাগ্রি অ্যান্ড ফিনিশ দেবেন। ফিনিশ দেওয়ার পরে মোটামুটি কিন্তু ফিনিশ হয়েছে। এরপরে আপনি যে কাজটা করবেন, দেখেন ক্রিয়েট ভিডিওতে ক্লিক করবেন। ক্রিয়েট ভিডিওতে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর দেখেন নিচেই এই যে এখানে অপশনে ক্লিক করবেন, অপশনে ট্যাপ করবেন। অপশনে ট্যাপ করার পরে ভিগেল 2, এই ভিগেল 2-তে ট্যাপ করবেন। ভিগেল 2-তে ট্যাপ করার পরে আপনাকে এখন যে কাজটা করতে হবে, স্ক্রল করে নিচের দিকে এসে অ্যানিমেটেডে ক্লিক করবেন। অ্যানিমেটেডে ক্লিক করা হয়ে গেলেই এখন ইমেজ নেবেন, একটা ইমেজ সিলেক্ট করে দেবো। আমি আমার গ্যালারি থেকে একটা ইমেজ সিলেক্ট করে দেবো, অ্যালাউ দিব। অ্যালাউ দিয়ে আমি আমার গ্যালারিতে চলে এসেছি। গ্যালারি থেকে পছন্দ মতো যেখানে একটা ছবি দিচ্ছি, অবশ্য ভালো ছবি আমার গ্যালারিতে এখন পাচ্ছে না, একটা ছবি চুজ করে দিলাম। দেওয়ার পরে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম, ব্যাকগ্রাউন্ড ফ্রম টেমপ্লেট দিলাম। টেমপ্লেট দিয়ে ফিচার অন করে দেবো। ফিচার অন করে দিয়ে তবে আরেকটা কাজ করতে হবে, এই যে এটা এই অপশনটা লেখাটা আমরা দেবো সরাসরি আবার পূর্বের ওখানে চলে যাবো। এখন যে আরেকটা ট্যাব নিয়ে লিখবো ভিগেল, ভিগেল লিখে ভিগেল এ লিখে সার্চ দেওয়ার পরে যে এই প্রথম অপশনটা আবার ক্লিক করবো। ক্লিক করার পরে ওই যে প্রোমোটে ক্লিক করবো। প্রোমোটে ক্লিক করার পরে এই সার্চ বারে LIL লিখবো। LIL লেখার পরে যে লিঙ্কটা আছে লিঙ্কটা কপি করে নিব। এই লিঙ্কটা কপি করে নিয়ে আবার এখান থেকে বের হয়ে যাব। কপি করা শেষ, এখন বের হয়ে যায় ওই পূর্বের ওই ফর্মটা এখানে পেস্ট করে দিব। এখানে পেস্ট করে দেওয়ার সাথে সাথে এখন সেন্টে ক্লিক করব। সেন্টে ক্লিক মানেই অলরেডি কিন্তু আমাদের ভিডিও মেকিংয়ের কাজ চলছে। আর এখানে এক সেকেন্ডের মধ্যে হাজার হাজার ভিডিও চলে আসবে। তবে আপনি টাইমটা খেয়াল রাখবেন, আপনি কোন টাইম করছেন ওই টাইম দেখে দেখে আপনার ভিডিওটা বের করবেন। আপনার ভিডিওতে আমি কিন্তু অলরেডি অনেক কষ্টে খুঁজে পেয়েছি। আমি যে ছবিটা দিয়ে ভিডিও তৈরি করছি ওই ছবিটা ভিডিও পেয়েছি। এখন যে কাজটা করতে হবে, ওই ভিডিওর উপরে ক্লিক করে ভিডিওটা ডাউনলোড দেওয়াটাই আমার এখন কাজ। এখন আমি ভিডিও অনেক কষ্টে খুঁজে পেয়েছি। এবার ভিডিওটা ওপেন করলাম। ভিডিওটা ওপেন করার পরে ওই যে উপরে থ্রি ডটে ক্লিক করবো। থ্রি ডটে ক্লিক করার পরে সেভে ক্লিক করলে ভিডিও।